আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসুলাল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসুলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসুল কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসুল কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসুলাল্লাহ, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসুলাল্লাহ, আমি তোমার প্রেমের দিওয়ানা, আমি তোমার প্রেমের দিওয়ানা ইয়া রাসুলাল্লাহ, আমি তোমার প্রেমের দিওয়ানা। হিজাব উঠাও দিদার ধন্য করো মোরে, ধন্য করো মোরে রসুল ধন্য করো মোরে। হিজাব উঠাও দিদার ধন্য করো মোরে, ধন্য ধন্য করো মোরে রসুল ধন্য করো মোরে। তোমার দিদার বিহানে পরাণ যে বাঁচে না, তোমার দিদার বিহানে পরাণ যে বাঁচে না ইয়া রাসুলাল্লাহ, আমি তোমার প্রেমের দিওয়ানা, আমি তোমার প্রেমের দিওয়ানা ইয়া রাসুলাল্লাহ, আমি তোমার প্রেমের দিওয়ানা, আমি তোমার প্রেমের দিওয়ানা ইয়া রাসুলাল্লাহ, আমি তোমার প্রেমের দিওয়ানা ইয়া রাসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের দিওয়ানা।